আপনার ফোনের ব্যাটারি চার্জ কি এমনি এমনিতে শেষ হয়ে যায়? আপনি যখন ফোনটি চার্জ করে রেখে দিয়েছেন, পরে দেখছেন যে দশ বিশ পার্সেন্ট চার্জ এমনিতেই শেষ হয়ে গেছে, এবং আপনি যখন ফোনটি ব্যবহার করছেন তখন যদি আপনার ফোনের ব্যাটারি চার্জটি অনেক তাড়াতাড়িতেই শেষ হয়ে যায়, তাহলে আপনি এই ভিডিওটি স্কিপ করবেন না। দেখুন, ফোনের ব্যাটারি চার্জ শেষ হয়ে যাওয়ার কিছু কারণ রয়েছে, তো সেই কারণগুলো সম্বন্ধে আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তাই বলছি ভিডিওতে লাইক একটি অবশ্যই করবেন, কেননা অনেক কষ্ট করে একটি ভিডিও তৈরি করতে হয়, সেই কষ্টর ফলস্বরূপ আপনারা লাইক একটি অবশ্যই করবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন, কারণ আমি মোবাইল সম্বন্ধে অনেক রকম টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও নিয়ে আসি। তো আপনারা অল নোটিফিকেশনটি যদি অন করে রাখেন তাহলে আপনারা সর্বপ্রথম সেই ভিডিওটি দেখতে পাবেন। তো আসুন মূল কথায় আসা যাক। যদি আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি এমনি এমনিটি শেষ হয়ে যায় তাহলে আপনারা প্রথমত আপনাদের ফোনের ম্যান সেটিংটি আপনারা ওপেন করবেন। দেখুন, ম্যান সেটিং ওপেন করার পর আপনারা এখানে ফার্স্ট যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনাদের ফোনের ডিসপ্লে সেটিংয়ের মধ্যে। হ্যাঁ বন্ধুরা, এই ডিসপ্লে আমাদের ফোনের একটি গুরুত্বপূর্ণ জিনিস, কারণ এই ডিসপ্লের ভেতরে যে এলইডিগুলো লাগানো রয়েছে সেই এলইডিগুলো জ্বলার কারণে আমাদের ফোনের ব্যাটারি চার্জটি এমনি এমনিতে শেষ হয়ে যায় বা অনেক তাড়াতাড়িতেও শেষ হয়ে যায়। তো আপনি ডিসপ্লের মধ্যে আসার পর এখানে যে কাজটি করবেন সেটি হচ্ছে আপনি ব্রাইটনেস লেভেলের মধ্যে একবার ক্লিক করবেন। দেখুন, এখানে ব্রাইটনেস লেভেলটি আপনাদের এরকমভাবে অটোমেটিকে টিক করা থাকবে। যদি অটোমেটিক ব্রাইটনেস লেভেলটি আপনাদের অন থাকে তাহলে কি হবে না, ধরুন আপনি যখনই রোদের আলোর দিকে যাবে তখনই দেখবেন যে আপনার ডিসপ্লের মধ্যে যে এলইডিগুলো লাগানো রয়েছে সেই এলইডিগুলো অটোমেটিক আজকায় জ্বলে উঠবে, ঠিক আছে। তো যখনই আজকায় জ্বলে উঠবে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি অটোমেটিক শেষ করতে থাকবে। আর বেশিক্ষণ জ্বলে থাকার কারণে আপনাদের ফোনটি গরম হবে, হিট হবে। আর যখনই হিট হবে আপনাদের ফোনের ব্যাটারির উপরে প্রেসার পড়বে, আর ব্যাটারির উপরে প্রেসার পড়লে আপনাদের ফোনের ব্যাটারি হেলথটি খারাপ হতে থাকবে বা ব্যাটারির আয়ুটি কমতে থাকবে। তা আপনারা কি করবেন, কখনোই অটো ব্রাইটনেস লেভেলটি আপনারা অন করে রাখবেন না, আপনারা সবসময় বন্ধ করে রাখবেন, ঠিক আছে। আপনারা আপনাদের চোখে যতটা লাইট চাই ততটা আপনারা বাড়িয়ে নিতে পারবেন বা কমিয়ে নিতে পারবেন। তারপর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর এখন আমি যে দ্বিতীয় সেটিংটির কথা বলবো, এই দ্বিতীয় সেটিংটিকে আপনারা অবশ্যই দেখুন। আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে যে রিফ্রেশ রেট লেখা রয়েছে এই রিফ্রেশ রেটের মধ্যে আপনি একবার ক্লিক করে দেবেন। দেখুন, এখানে রিফ্রেশ রেটের মধ্যে যদি ক্লিক করেন এখানে আপনারা দুটি বা তিনটি অপশন দেখতে পাবেন। আমাদের কাছে অনেক রকম ডিভাইস থাকে, ঠিক আছে। তো যেরকম ডিভাইসে সেরকম ডিসপ্লে, না জানি কত রকম ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে, হাবি জাবি, এরকম অনেক রকম ডিসপ্লে থাকে। তো সেই ডিসপ্লের মধ্যে যদি একশো বিশ হার্টজ বা নাইনটি হার্টজ, তা আপনারা কখনোই সেই নাইনটি হার্টজ বা একশো বিশ হার্টজে কখনোই সেট করে রাখবেন না, কারণ আপনারা ডিসপ্লের যে পারফরমেন্সটি সেটি আপনারা ভালো পাবেন, কিন্তু যখন আপনারা গেম খেলবেন দেখবেন আপনাদের ফোনটি গরম হবে, হিট হবে। আর গরম হওয়া বা হিট হওয়া মানে আপনাদের ফোনের ব্যাটারি গেল, ঠিক আছে।
তো আপনারা কখনোই এটি হাই রিফ্রেশ রেটে সেট করে রাখবেন না। আপনারা সবসময় যে স্ট্যান্ডার্ড রিফ্রেশ রেট থাকবে সেই স্ট্যান্ডার্ড রিফ্রেশ রেটের মধ্যে আপনারা সেট করে রেখে দেবেন, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর এখন যে তিন নম্বর সেটিংটির কথা বলবো আমি, এই তিন নম্বর সেটিংটি আপনারা ডিসপ্লে সেটিংয়ের মধ্যেই পেয়ে যাবেন। তো এই তিন নম্বর এবং হিডেন সেটিং, আপনারা অবশ্যই এই সেটিংটিকে অ্যাপ্লাই করবেন। যদি এই সেটিংটি অ্যাপ্লাই করতে পারেন তা আমি গ্যারেন্টি দেবো আপনাদের ফোনের ব্যাটারি চার্জ যেখানে আপনাদের ফোনটি ছ ঘন্টা চলতো, তো আপনারা এই সেটিংটিকে করার পর আপনাদের ফোনটি টানা ছত্রিশ ঘন্টা চলবে, ঠিক আছে, একবার চার্জ করে। তো আপনি কি করবেন, এখানে ডার্ক মোডটি অবশ্যই ব্যবহার করবেন। আপনি যদি সরাসরি ডার্ক মোডটি ব্যবহার না করতে চান, ধরুন দিনের বেলায় আপনি যদি ডার্ক মোডটি ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনাদের একটু অসুবিধা হবে লেখাগুলো দেখতে। তো আপনি কি করবেন, শিডিউল ডার্ক মোডের মধ্যে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে দেখুন শিডিউল ডার্ক মোডটি অফ রয়েছে। তো আপনারা কি করবেন, প্রথমত এটিকে অন করে দেবেন। দেখুন আমি আগে থেকে টাইম সেট করে রেখেছি, তাই আমি যখনই অন করব আমার দেখুন অটোমেটিক ডার্ক মোডে চলে যাবে। দেখুন আমি যখনই অন করে দিলাম আমার ফোনে অটোমেটিক আমি টাইম সেট করে রেখেছি, তাই আমার অটোমেটিক ডার্ক মোডে চলে গেছে। যদি আমি অন করে রাখি আমার সারা রাতটি ডার্ক মোডে ফোনটি ব্যবহার হবে। আবার যখনই সকাল হয়ে যাবে আমার ফোনের ডার্ক মোডটি আবার অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তো এখানে দেখুন টার্ন অন টাইম, আপনারা যে টাইমের মধ্যে ডার্ক মোডটি অন করতে চান সেই টাইমটি আপনারা এখানে দেবেন। এখানে ক্লিক করবেন, এখানে আপনারা ছটা বা সাতটা যেটি ইচ্ছা আপনারা আপনারা দিয়ে দেবেন। দেওয়ার পর আপনি টার্ন অফ টাইমটি দিয়ে দেবেন। টার্ন অফ টাইমের মধ্যে ক্লিক করবেন, আপনারা ছটা বা সাতটা যে টাইমের মধ্যে ডার্ক মোডটি আপনারা বন্ধ করতে চাইছেন সেই টাইমটি এখানে সেট করে ওকে করে দেবেন। দিলে দেখবেন যে আপনাদের ফোনের ব্যাটারি চার্জ আর আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি অটোমেটিক আর শেষ হবে না, ঠিক আছে। এমনি এমনিতে যে ব্যাটারি চার্জটি শেষ হয়ে যায় সেই কাজটি আর করবে না। আপনাদের ফোনের যদি ডার্ক মোডটি আপনারা ব্যবহার করতে পারেন তো আমি গ্যারান্টি দেবো আপনাদের ফোনের ব্যাটারির উপরে কোনো প্রেসারই পড়বে না। তারপর আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। তো আমি এখন ডার্ক মোডটি বাদ দিয়ে দিচ্ছি, কারণ আমি এখন ভিডিও বানাচ্ছি, আপনারা সেটিংগুলো ঠিকঠাক দেখতে পাবেন না, তার জন্য আমি ডার্ক মোডটি বন্ধ করে দিচ্ছি। দেওয়ার পর আপনি ব্যাক আসবেন। ব্যাক আসার পর আপনি সেটিংয়ে যে লোকেশন সেটিং রয়েছে এই লোকেশনের মধ্যে আপনি ক্লিক করবেন। হ্যাঁ বন্ধুরা, এই লোকেশন আমাদের ফোনের একটি গুরুত্বপূর্ণ সেটিং। দেখুন লোকেশন সেটিংয়ের মধ্যে যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা কি করবেন, লোকেশন সার্ভিসের মধ্যে একবার ক্লিক করে দেবেন। তো এই লোকেশন সার্ভিসের মধ্যে যখনই আপনি ক্লিক করবেন এখানে দেখুন তিনটি অপশনের কথা বলবো আমি। এই তিনটি সেটিংয়ের মধ্যে থেকে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি এমনি এমনিতে শেষ হয়ে যায়, ঠিক আছে। তো এখানে দেখুন লোকেশনটি আমার বন্ধ রয়েছে, ঠিক আছে। এখানে পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন আমার লোকেশনটি বন্ধ রয়েছে। তো আপনি কি করবেন, লোকেশন অ্যাকুরেসির মধ্যে আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন আমার ফোনের মধ্যে লোকেশনটি বন্ধ রয়েছে, কিন্তু এখানে ফোনের ভেতরে লোকেশনটি অন রয়েছে। তো এটি যখনই অন থাকবে আপনাদের ফোনে স্ক্যান হতে থাকবে, আর লোকেশনটি স্ক্যান হতে থাকলে আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি এমনি এমনিতে শেষ হয়ে যাবে। আপনি ফোনটি ব্যবহার করুন বা না করুন, আপনি ফোনটি ব্যবহার করুন বা না করুন সেটি যায় আসে না, আপনার ফোনের ব্যাটারি চার্জটি এমনি এমনিতে শেষ হতে থাকবে। তো আপনি কি করবেন, এটিকে বন্ধ করে দেবেন। বন্ধ করে দেওয়ার পর আপনি ব্যাক করবেন। ব্যাক করার পর নিচে দেখতে পাচ্ছেন ওয়াইফাই স্ক্যান। তো আপনি এই ওয়াইফাই স্ক্যানের মধ্যে একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে দেখুন ওয়াইফাই স্ক্যানটি অন আছে। এখানে আমি পরিষ্কারভাবে দেখে দিচ্ছি, দেখুন ওয়াইফাইটিও বন্ধ আছে। ফোনের ভেতরে এটি অটোমেটিক স্ক্যান হচ্ছে ওয়াইফাই। ওয়াইফাই একটি গুরুত্বপূর্ণ জিনিস। যদি ওয়াইফাইটি অটোমেটিক আপনাদের ফোনের সেটিংয়ের ভেতরে স্ক্যান হতে থাকে তা আপনাদের ফোনের ব্যাটারি চার্জটি অটোমেটিকই শেষ হয়ে যাবে, এমনি এমনিতেই শেষ হয়ে যাবে, আপনি বুঝতেই পারবেন না। তো আপনি কখনোই এটিকে অন করে রাখবেন না, আপনি সবসময় বন্ধ করে রাখবেন, ঠিক আছে। ওয়াইফাই স্ক্যানটি আপনারা বন্ধ করে দিয়েছেন। এবার আপনি কি করবেন, ব্লুটুথ স্ক্যানের মধ্যে ক্লিক করবেন। এখানে দেখুন ব্লুটুথ স্ক্যানটিও আমার অন রয়েছে। তো এখানে আমি পরিষ্কারভাবে দেখে দিচ্ছি, দেখুন এখানে ব্লুটুথটি আমার বন্ধ রয়েছে, কিন্তু আমাদের ফোনের ভেতরে এটি কি করছে, অটোমেটিক স্ক্যানিং করছে। আর যখন স্ক্যানিং করবে ফোনের ব্যাটারির উপরে প্রেসার পড়ছে। তো যখনই ফোনের ভেতরে স্ক্যান হতে থাকবে কোনো জিনিস, তো আমাদের ফোনের ব্যাটারি চার্জটি এমনি এমনিতেই শেষ হয়ে যায়। আপনি কি করবেন, ওয়াইফাই স্ক্যান এটিকেও বন্ধ করবেন আর ব্লুটুথ স্ক্যান এটিকেও বন্ধ করে দেওয়ার পর আপনি ব্যাক করবেন। এবার আপনি ফোনটিকে ব্যবহার করবেন টানা ছত্রিশ ঘন্টা। আর আপনি ফোনটি চার্জ করার পর আপনি রেখে দেবেন চার্জটি একবার দেখে। তো আপনি যতটা চার্জ করে রাখবেন ততটাই আপনার ফোনের চার্জ থাকবে, এক পার্সেন্ট চার্জও আপনার কমবে না, ঠিক আছে। তো এই সেটিংগুলি যদি আপনি ঠিকঠাকভাবে করে নিতে পারেন, তারপর আপনি এখান থেকে ব্যাক আসবেন। ব্যাক আসার পর এখন যে গুরুত্বপূর্ণ সেটিংটির কথা বলবো, যদি আপনাদের ফোনের ব্যাটারি চার্জ অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায় তাহলে আপনি এই টিপসটি ফলো করুন। যে কথাটি বলছি আমি, এই কথাটি আপনারা একটু মনোযোগ সহকারে শুনতে থাকুন। যদি ফোনের ব্যাটারি চার্জটি এমনি এমনিতে শেষ হয়ে যায় সেটিরও কিছু কারণও রয়েছে। সেটিংগুলো করলেই হবে না, আমরা যে ফোনটি ব্যবহার করছি সেই ব্যবহারের উপরও আমাদের একটু খেয়াল রাখতে হবে। আপনারা কখনোই লাইভ ওয়ালপেপার ফোনের মধ্যে ব্যবহার করবেন না, ঠিক আছে। লাইভ ওয়ালপেপার যদি আপনি ব্যবহার করে থাকেন তো তুরন্ত আপনি লাইভ ওয়ালপেপারটি বন্ধ করে দিন। আপনি কোনো থিমস ব্যবহার করুন, অনেক রকম থিমস রয়েছে, সেই থিমসগুলো আপনি ব্যবহার করবেন। আপনি কখনো লাইভ ওয়ালপেপার দিয়ে রাখবেন না। যদি লাইভ ওয়ালপেপার থাকে এখনই আপনি লাইভ ওয়ালপেপারটি বন্ধ করে দিন, দেখবেন আপনার ফোনের ব্যাটারি চার্জকে আপনি অনেক সময় ধরে ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক একটি অবশ্যই করবেন। আর আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।